ফ্যান চলতে চলতে বন্ধ হয়ে যায়, ফ্যান চলাকালীন কটকট কটকট আওয়াজ হয়, আবার অতিরিক্ত গরম হয়, কিভাবে ঠিক করতে হয় ঠিক করব ও চালিয়ে দেখাবো। আজকে আমার কাছে একটা কাস্টমার table fan নিয়ে এসেছে। ফ্যানটা চালু করার পর খুব জোরে শব্দ হচ্ছে। কিভাবে শব্দ করছে শুনো। শুনতে পেয়েছেন কত জোরে শব্দ করছে? কেন এই শব্দটা করছে ও এটাকে আপনারা কিভাবে ঠিক করবেন, আজকে আমি এই ভিডিওতে ঠিক করে দেখাবো। ফ্যানের যে পাখাটা আছে সেই পাখাটা খুলে নেব। এখন পিছনের দিকে যে এই যে তিনটা নাট আছে, এই তিনটা নাট খুলে নিতে হবে। মারতুল দিয়ে তিনটা নাট ঢিল করে নিচ্ছি। এখন হাত দিয়ে খুলে নাট তিনটাকে বার করে নেব। এখন পিছনের দিকে যে কভারটা আছে সেই কভারটাকে হালকা করে হাতুড়ি বাড়ি মেরে খুলে নিতে হবে। এখন এভাবে টান দিলে কভারটা বার হয়ে যাবে। পিছনের কভারটা খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফ্যানের লোটারটা। এই লোটারটাকে বার করে নিতে হবে। খোলার সময় আপনারা খুব যত্ন সহকারে খুলবেন যাতে কোনো কয়েলের তার না ছিঁড়ে। এখন আমি লোটারটাকে বার করে নিচ্ছি। লোটারের মধ্যে যে শেপটা আছে সেই শেপটাকে থিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ফ্যানের যে শেপটা আছে সেই শেপটা ক্ষয় হয়ে গেছে। এখন বুশগুলো পরিষ্কার করে দেখতে হবে বুশগুলো ঠিক আছে কি না। এখানে বুশগুলো ক্ষয় হয়ে গেছে। এখানে এই শেপটাকে পাল্টিয়ে এখানে একটা নতুন শেপ লাগিয়ে নিব। এই যে আমি একটা নতুন শেপ নিয়েছি, এই শেপটা এখানে সেট করে নেব। এই যে আমার হাতে দুটো নতুন বুশ আছে, পুরনো বুশগুলো খুলে নতুন বুশগুলো লাগিয়ে নেব। একটা কাঠি নিয়েছি, এই কাঠি দিয়ে পুরনো শেপটা মাপ করে নিচ্ছি। এই মাপে নতুন শেপটা আমরা লাগাবো। কাঠিটা মাপ করে ভেঙে নিচ্ছি, ভেঙে নিয়ে আলাদা করে রেখে দেবো। মাপটা আমি যেদিকে শেপটা কম বার করানো আছে সেদিকে নিচ্ছি, কারণ কাঠির মাপটা ছোট হবে এবং বুঝতে সুবিধা হবে। এখন আমি পুরনো শেপটা খুলে নেব। খুলে নিয়ে এখানে একটা নতুন শেপ লাগাবো। পুরনো শেপটা কীভাবে খুলছি দেখুন, এভাবে নিয়ে হালকা করে হাতে দিয়ে বাড়ি মারলে শেপটা খুলে যাবে। দেখুন খুলে গেছে। এখন আমি আপনাদের দেখাবো শেপ কীভাবে লাগাবেন। শেপ পিছন দিক থেকে লাগাবেন, সামনের দিক থেকে লাগাবেন না, কারণ পিছনের দিকে বেশি শেপটা বার করানো থাকে না। তাই এইভাবে হাতের বাড়ি মারলে শেপটা বেঁকা হয় না, আর সামনের দিক থেকে মারলে বেঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যেভাবে শেপটা লাগাচ্ছি আপনারা সেভাবে শেপটা লাগাবেন। কাঁটে দিয়ে মেপে নিচ্ছি শেপটা বেশি বার করানো আছে নাকি। শেপটা বেশি বার হয়ে আছে, একটু আর ভিতরে লাগাতে হবে। এখন পুরনো বুশটা খুলে নতুন বুশ এখানে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন দু সাইডে দুটো স্ক্রু আছে। এই স্ক্রু দুটো খুললে বুশের উপর যে কভারটা আছে সেই কভারটা খুলে যাবে। স্ক্রু ঢিল করে নিয়েছি, তাই হাত দিয়ে খুলে নিচ্ছি। এই পুরনো বুশটা খুলে এখানে একটা নতুন বুশ লাগাবো। বুশ লাগানো খুব সহজ। এই যে আমি এখানে একটা নতুন বুশ নিয়েছি। বুশের উপরে যে তুলা থাকে সেই তুলাটাকে লাগিয়ে নিচ্ছি। তুলার উপরে হালকা করে সেলাই মেশিনে তেল দিয়ে দিচ্ছি। তেল দিচ্ছি এই কারণে যখন শ্যাপটা ঘুরবে তখন যেন স্লিপ ভালো হয়। উপরে কভারটা লাগিয়ে স্ক্রুগুলো ভালো করে টাইট করে নিতে হবে। এমনভাবে টাইট করতে হবে যে বুশটা যেন বেশি হিলাহিলি না করে। বুশ বেঁকা হয়ে গেলে এভাবে শেপ লাগিয়ে সোজা করে নেবেন। দেখুন এখানে কত ভালো করে বুশটা বসেছে। এখানে একটা বুশ আছে, এই বুশটা আমরা একই পদ্ধতিতে লাগাবো। এখানে আর অত ভালো করে দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই।
এখানে বুশ লাগানো হয়ে গেছে। এখন ফ্যানটাকে ভালো করে সেট করে নেব। সেট করার সময় শেপের দুপাশে এরকম তেল দিয়ে দিবেন। তেল দিলে শেপটা আর জাম করবে না, শেপটা ভালোভাবে ঘুরবে। তাই আপনারা অবশ্যই তেল দিবেন। দেখুন ঠিক করার পর কত সুন্দর চলছে, কোনো শব্দ নাই। তো বন্ধুরা, আপনাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয়, কোন জায়গাটাতে বুঝতে পাননি সেটা লিখে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি এরপর ভিডিওতে এই সমস্যার সমাধান করে দেবো। আর হ্যাঁ, এরকম ভিডিও বানাতে আমাকে সহযোগিতা করো। সহযোগিতা বলতে ভিডিওতে লাইক করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।